আমার ভাইরা, সবর, this is the most important and crucial attributes for the believers person. যারা মুত্তাকি, পরেজগার, এই মানুষগুলোর জন্য সবর হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য, গুণ। এই গুণ অর্জন করতে পারলে আমার ভাইরা, আল্লাহ তাআলা আপনাকে এত পুরস্কার দিবেন, এই পুরস্কারে আল্লাহ তাআলা হিসাব রাখবেন না, অগণিত পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও দুনিয়ার মানুষেরা, আলা ইন্না সাবরা মিনাল ঈমানি বিমানজিলাতির রাসি মিনাল জাসাদ। একটা দেহে তোমাদের যেমন গর্দান থাকে, মাথা থাকে, এই মাথা যদি দেহ থেকে আলাদা করে দেওয়া হয় তাহলে মানুষ কি বেঁচে থাকতে পারে নাকি আমার ভাইয়েরা? আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একটা দেহে যেমন মাথাটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, মাথা যদি থাকে দেহ বেঁচে থাকে, মাথা যদি চলে যায় দেহ চলে যায়, দেহ আর বেঁচে থাকে না। তেমনভাবে তোমাদের ইমানের মধ্যে যদি সবর থাকে তাহলে তোমাদের ইমান বেঁচে থাকতে পারে, আর সবর যদি ইমান থেকে চলে যায় তাহলে তোমাদের আর দুনিয়ার জমিনে কোনো ইমান থাকে না। এই জন্য আমার ভাইরা, সবর যদি আপনার ইমান থেকে চলে যায় তাহলে দুনিয়ার জমিনে আপনি আর ইমানদারিত্ব থাকবে না, ইমানদারিত্ব চলে যাবে। কারণ সাহাবায়ে কেরাম যে সময়ে ইসলাম গ্রহণ করেছেন, এই সময়ে তাদেরকে সবচাইতে বড় কঠিন অগ্নি পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে এই সবরের পরীক্ষা।